ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার অন্তর্গত এক নির্জন, শান্ত ও সবুজ গ্রাম ডোমরাকান্দি। এই গ্রামটি যেন প্রকৃতির হাতে আঁকা এক নিপুণ চিত্রকর্ম, যেখানে মাটির গন্ধ আর মানুষের সরল জীবনযাপন মিশে একাকার। এটিই হচ্ছে ডোমরাকান্দি গ্রামের স্থানীয় কবরস্থান। কবর শুধু একটি স্থানই নয়, এটি অনন্তকালের প্রতীক, যা আমাদের নশ্বর জীবনের কথা মনে করিয়ে দেয়। এখানে ঘুমিয়ে আছে কত স্বপ্ন, কত আশা, কত না বলা কথা। এই নীরবতাই আমাদের শেখায় জীবনের মূল্য, সময়ের ক্ষণস্থায়ীতা আর ভালোবাসার অমরত্ব। ডোমরাকান্দির বুক চিরে বয়ে যাওয়া নদী বা খাল, যা এখানকার মানুষের জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। জেলেরা যেমন এখানে জাল ফেলে জীবিকা নির্বাহ করে, তেমনি এই নদীপথে চলে পণ্য পরিবহন। শুষ্ক মৌসুমে এই নদীর শান্ত রূপ আর বর্ষায় ভরা যৌবন উভয়ই গ্রামের মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কিছু বালু ব্যবসায়ীদের অবৈধ বালু উত্তোলনের কারণে এই গ্রামটি আজকে হুমকির মুখে, কারণ তাদেরই অবৈধ খনন নদী ভাঙনের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। ডোমরাকান্দি শুধু একটি গ্রামই নয়, এটি গ্রামীণ বাংলাদেশের ঐতিহ্য আর সংস্কৃতির এক প্রতিচ্ছবি। এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছেই বটে, তবে গ্রামের মৌলিকতা আর সরলতা আজও অমলিন। এখানকার প্রতিটি মাটির পথ যেন শতাব্দীর পর শতাব্দী বয়ে আসা গল্পের সাক্ষী। দিনের বেলায় গ্রামের অলিগলি মুখরিত থাকে শিশুদের দুরন্তপনায়, তাদের হৈ হুল্লোড়ের প্রাণের ছোঁয়া লাগে পুরো গ্রামে। গ্রামের সহজ সরল মানুষগুলো একে অপরের সুখ দুঃখে পাশে দাঁড়ায়। নদীর বুকে জীবন খোঁজা জেলেরাই প্রকৃতির নীরব কারিগর। বিদায়ের শেষ দৃষ্টি, ফেলে আসা মুহূর্তগুলোর প্রতিচ্ছবি। সেই ক্ষণিকের নীরব চাহনিতে যেন মিশে থাকে দীর্ঘদিনের চেনা পথ, প্রিয় মানুষের মুখ অথবা অর্জিত না হওয়া কোনো স্বপ্ন।